Sujoy Krishna Bhadra ওরফে কালীঘাটের কাকুকে এখনই শোন অ্যারেস্ট দেখাতে পারবেনা CBI. তার জেরেই সাময়িকভাবে স্বস্তি পেলেন sujoy কৃষ্ণ। শুক্রবার কলকাতা highcourt এর বিচারপতির মৌখিক নির্দেশের পরেই ব্যাখ্যা আইনজীবী মহলের। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ED র হাতে ধৃত sujoy Krishna Bhadra জামিন পেয়ে আগেই কলকাতা highcourt এর দ্বারস্থ হয়েছিলেন। সেই মামলাটি বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসেই বিচারাধীন। এরই মধ্যেই নতুন করে তাকে হেফাজতে নেওয়ার জন্য শোন অ্যারেস্ট দেখাতে চেয়েছিলেন CBI. পাল্টা CBI র গ্রেফতারের আশঙ্কায় আগাম জামিন চেয়ে কলকাতা highcourt এর দরজায় কড়া নাড়েন sujoy কৃষ্ণ। এই মামলায় বিচারপতি জয়মাল্য বাগচি ও গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চে শুক্রবারই এর পর্যবেক্ষণ করা হয়। দু হাজার তেইশ সালের তিরিশে মে গ্রেপ্তার হওয়া sujoy কৃষ্ণকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের কথা এতদিন কেন মনে হলো না CBI র? জামিন পেতে পারে এই কথা ভেবে কেন অভিযুক্তকে ডেকে পাঠালো CBI? এই প্রশ্ন আগের শুনানিতেই তুলেছিলেন বিচারপতি বাগচি। শুক্রবারই এই আগাম জামিন মামলার প্রেক্ষিতেই তিনি বলেন, CBI এই মামলায় আপাতত কিছুই করবে না। আইনজীবীদের ব্যাখ্যা এমনটাই। এই মৌখিক নির্দেশের পর এখনই নতুন করে sujoy কৃষ্ণকে গ্রেফতার দেখাতে পারবেনা CBI. মামলায় CBI র থেকে হলফনামা তলব করেছে আদালত। তিন সপ্তাহ পরে মামলাটির পরবর্তী শুনানি রয়েছে।